Assalamu alaikum everyone, this is Nirob and welcome to my another video, my official YouTube channel Safiet Nirob, and I am back guys after a long time for আমি আবার ব্যাক এসেছি এবং আজকে আমরা যাব চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার রূপসী ঝর্ণাতে, যা আপনারা ফুল একটা ভ্রমণ গাইড পাবেন যে পুরো ভিডিওটা অনেক সিনেমাটিক দিয়ে ভরপুর থাকবে এবং অনেক সুন্দর থাকবে। তো let's enjoy the video.
এখন আমরা মহিপাল থেকে বাস করে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে বড় কমলদহ মানে রূপসী ঝর্ণায় চলে যাব।
আমরা এখানে মাত্র যে বাস থেকে নামলাম, নামিয়ে আমরা এখানে টমটম করে আপনারা চাইলে হাঁটিয়ে আসতে পারবেন। আমরা না হাঁটার জন্য যাওয়ার সময় আমরা হেঁটে যাবো, তাই আমরা টমটম করে এখানে একশো বিশ টাকা দিয়ে আসছি, এখানে নামছি। তারপর আমরা এখানে চেঞ্জ করবো। আবার ওখানে আপনাদেরকে একটু আগে দেখাইছি যে যে দোকানগুলোতে আপনারা চেঞ্জ করতে পারবেন বা এখানে এখানে যে দেখতেছেন বিপদসীমা, মানে যে বিপদসীমাগুলো আছে ওখানে যে জায়গাগুলো চিহ্নিত, এখানে আপনারা দেখবেন অবশ্যই বিপদসীমা। আর এখানে সবসময় বাম পাশ দিয়ে এখান দিয়ে যাইতে হবে আপনাদের। আমার সাথে আছে প্রায় পাঁচজন, আমি সহ পাঁচজন, এবং আমাদের সাথে আছে যে রুমেল ভাই আছে, নবেল ভাই আছে, শান্ত ভাই আছে। ক্যামেরার পিছনে আছে যে শান্ত ভাই। আমরা রুমেল ভাই থেকে তার অনুভূতি জানবো। ভাই, আপনার অনুভূতি কেমন ভাই?
ভাই আমার অনুভূতি অনেক আনন্দ লাগতেছে, কাপড় চোপড় চেঞ্জ করছি, এখন ঝর্ণায় যাবো, খেলা হবে আজকে।
তার আমাদের সাথে নবেল ভাই। তো ভাই, আপনার অনুভূতি কেমন এবং আমাদের এই আল্লাহর অশেষ রহমতের প্রকৃতির এই সৌন্দর্যগুলো একটু বলেন।
অনুভূতি অনেক ভালো, আল্লাহ একটা প্রকৃত সৌন্দর্য, সবাই আসবেন দেখে যাবেন। অনেক এটা অনেক পুরাতন একটা জায়গা, এটা একটা আল্লাহর একটা সৌন্দর্য জায়গা। এখানে আসি অনেক মজায় পাওয়া যায়। আর এটা একটা আল্লাহ অশেষ অশেষ সৃষ্টি। এত বিশাল পাহাড়, ঝর্ণা, পাহাড়ের মাঝখান থেকে পানি আসতেছে, এটা একটা আল্লাহর রহমত।
ক্যামেরার পিছনে আছে আমাদের শান্ত ভাই, যাকে আপনারা এখন দেখতে পাবেন।
হ্যালো গাইস, তো এতক্ষণ যে ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকবেন।
আমরা এখন যে ড্রেস চেঞ্জ করে এখন সোজা যে রূপসী ঝর্ণা যাইতে আরো পাঁচ ছয়টা ঝর্ণা ফুটবো, ওগুলাতে যাব। প্রথমে মনে হয় যে কমলদহ ঝর্ণাতে যাব, তারপর এখানে সোজা প্রায় তিন চার কিলোমিটার হাঁটতে হবে, টানা ওখানে হেঁটে যাইতে হবে। এখানে হেঁটে হেঁটে প্রায় তিন চার কিলোমিটার যেতে হবে এবং আশেপাশে যে পাহাড় গাছ এগুলো আপনার মনকে অনেক মনোমুগ্ধকর করে দেবে। এবং পিছনে অনেক মানুষ আছে দেখতেছেন, আশেপাশে অনেক পাহাড় পর্বত এবং পিছনে অনেক মানুষ আছে, আশেপাশে অনেক মানুষ আছে। তো আপনারা সিনেমাটিক ভিউজ এনজয় করুন।
রানী হিসেবে পরিচিত চট্টগ্রামের মিরসরাই উপজেলার রূপসী ঝর্ণা সৌন্দর্যে কোনো অংশেই অন্যান্য ঝর্ণার চেয়ে কম নয়।
এখন আপনারা যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে কমলদহ ঝর্ণা। এখানে প্রচুর সংখ্যক মানুষ এবং পানি একটু পর পর বাড়ে আবার কমে। আমরা একটু আগে সিনেমাটিক দেখতেছেন, আমরা এখানে উপরে উঠলাম, অনেক আনন্দ করলাম। এখন আমরা এই যে দেখতেছেন এখান দিয়ে উপরে উঠে আমরা আরেকটি ঝর্ণায় যাব। এখানে অনেকগুলো আছে, এটা হচ্ছে কমলদহ ঝর্ণা। আপনারা ফুল ভিডিওটি এনজয় করুন, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখতেছেন আমরা অনেক রিস্কি জায়গা দিয়ে যে নামছি, যে দেখছেন যে পুরো একটা রিস্কি জায়গা। আপনারা অবশ্যই সতর্ক অবলম্বন করে, এখানে মারা যাওয়ারও রেকর্ড আছে যে অনেক মানুষ এখানে চিল করতেছে, পানি কম হলে কিন্তু অনেক চিল করতেছে। ওই পাশে দেখতেছেন ওরা উপর থেকে লাফ দিতেছে, এবং এই পাশে দেখতেছেন ওরা একজনের এক অবস্থা, যে যারা আমার সাথে আসছে একজনের এক অবস্থা দেখতেছেন। আমার অবস্থা খারাপ ভাই, পুরা গলার অবস্থা খারাপ, চিৎকার দিতে দিতে। এখানে পানির যে পরিমাণ স্রোত আছিল গাইস, সে একটা। তো আপনারা সিনেমাটিক ভিউজ এনজয় করুন, let's enjoy the cinematic views. আমরা এখন যাচ্ছি যে পিছনে যে যতক্ষণ ভিডিও দেখছেন যে হেঁটে হেঁটে আমরা যাব যে ছাগলকান্দা যে ঝর্ণাটা আছে ওইটা, ওখান থেকে আবার ব্যাক দিব যে যে নামে আপনারা চিনেন যে ছাগলকান্দা ওয়ান নামে, ওইটাই আমরা এখন বর্তমানে যাইতেছি।
এখানে আপনারা রাস্তা দুই পাশে দুইটা দেখতেছেন, ডান পাশে যেটা ওটা হচ্ছে ছাগলকান্দা দুই নাম্বার যেটা ওইটা। আমরা যেহেতু এক নাম্বার দিয়ে যা এক নাম্বারে যাব, তাই আমরা বাম পাশটা দিয়ে হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছি।
এখন আমরা প্রায় যে ছাগলকান্দা ঝর্ণা আছে ওইটা প্রায় আমাদের সামনে দেখতেছেন, সামনে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, সামনে প্রচুর মানুষ। যে ঝর্ণাটার নাম বলছি ছাগলকান্দা, সামনে এই ঝর্ণাটাই আছে। আমরা ফাইনালে চলে আসছি যে ছাগলকান্দা যে ঝর্ণাটা আছে ওইটাতে চলে আসছি। আপনারা দেখতেছেন যে সবাই সিনেমাটিক ভিউজ এনজয় করুন।
কমলদহ থেকে ছাগলকান্দা অবধি আসতে আমাদের সময় লেগেছিল প্রায় পঞ্চাশ মিনিটের মতো।
জেলার সীতাকুণ্ড উপজেলার কমলদহ ট্রেইলের উপরিচিত ঝর্ণাগুলোর মধ্যে ছাগলকান্দা ঝর্ণা অন্যতম। ছাগলকান্দা ঝর্ণা দেখার জন্য কমলদহ ঝর্ণার পাহাড়ের পিচ্ছিল পথ বয়ে উপরে উঠতে হয়।
বলেন এই ঝর্ণার শব্দেই ঘুমায় পাহাড়, কেউ বলেন এটা কোনো দেবীর আবির্ভাব, কিন্তু আমি বলি এটা এক ভালোবাসার স্মৃতি যা চিরকাল বহমান।
ফিরে যাচ্ছি, কিন্তু মনটা রয়ে গেল এখানেই। রূপসী শুধু জল দেয়নি, সে দিয়েছে এক দাগ যা আমি ভুলব না।
গাইজ, আজকের ব্লগটি পর্যন্ত। যারা সম্পূর্ণ ব্লগটি দেখেছেন, অনেক সিনেমাটিক ব্লগটি সম্পূর্ণ আপনারাই নিশ্চয়ই এনজয় করেছেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি চাপুন যাতে আপনি নেক্সট কোনো ভিডিও মিস না করেন। আমাদের এরকম ভিডিও সুন্দর সুন্দর পেতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, Nirob vlog, real you, real moment, real stories. Bye bye, আল্লাহ হাফেজ।